সেটা আছে আমাদের নিজেদের খরচ আমরা যদি যে তোমরা যা করো ভিডিও বানাইলে টাকা ভিডিও বানালি তো টাকা উঠে যায় আসলে না এমন না অনেক হার্ড ওয়ার্কিং করার লাগে হার্ড ওয়ার্কিং করার পর আমরা একটা ভালো পর্যায়ে আসছি হ্যাঁ আরেকটা জিনিস বলে অনেকে মনে করেন যে আমি ইউটিউবিং করে আমি আমার ফ্যামিলিকে অনেক সবই বাবার হোটেলেই খাই বলতে গেলে হ্যাঁ ইনকাম করি ফ্যামিলিকে লাগলে যখন লাগবে সাপোর্ট দিতে চাই বাবা যদি বলে কালকে আমাকে এটা কিনে দাও কিনে দাও সমর্থ আমার আছে কোটি টাকা আমাকে দিয়ে দাও আপনি দেন ভাই

আশেপাশে কেউ বিপদে পড়ে তাকে বিপদ থেকে উদ্ধার করতে পারবো নিজের কোনো কিছু লাগা সেটা কিনতে পারবো বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে পারবো যতটুকু দরকার আলহামদুলিল্লাহ আমি অতটুকু পাচ্ছি এতটুকু